দায়িত্ব। প্রশাসন নিজে আগে বুঝতে হবে যে পর্যটনের গুরুত্বটা বুঝতে হবে, এবং পাশাপাশি আমরা যারা পরিবেশবিদ আছি বা আমরা যারা সাধারণ মানুষ আছে, সমাজ নিয়ে চিন্তা করি, আমাদের রাজনীতিবিদদেরকে বেশি চিন্তা করতে হবে। কারণ দিন শেষে দেশটা রাজনীতিবিদরা নিয়ন্ত্রণ করেন। রাজনীতিবিদদের বুঝতে হবে যে পর্যটনের গুরুত্ব বুঝতে হবে, পাশাপাশি প্রশাসনকে পর্যটনের গুরুত্ব বুঝতে হবে। সুতরাং পর্যটন এরিয়াটাকে এটা নির্দিষ্ট করতে হবে কোনটা পর্যটন এরিয়া এবং এটার জন্য কি কি সুযোগ সুবিধা এবং কি কি নীতিমালা, এগুলো নির্দিষ্ট করতে হবে। আমি এখনো জানি যেটা আমাদের সিলেটের একদম আড়াখালি, সিলটি ভাষায় যদি কই আড়াখালি পর্যটন কেন্দ্রগুলো আড়াখালি অবস্থায় আছে। গত চব্বিশের আগস্টের পর থেকে আমরা মানলাম যে তখন পুলিশ প্রশাসন বলি বা এমনি যে প্রশাসন আছে একটু অগুছালো ছিল, এবং এই অগুছালতার সুযোগে কিছু দুষ্কৃতিকারীরা কিছু অপকর্ম করছে, যার কারণে পর্যটন কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট ধীরে ধীরে তো এখন তো গুছিয়ে নেওয়ার কথা। এখন প্রশাসন এবং আমাদের দেশের, আমাদের সিলেটের, বিশেষ করে আমাদের সিলেটের রাজনৈতিক সংস্কৃতির একটা ঐতিহ্য আছে, তারা সিলেটের স্বার্থে এক, হোক বিএনপি, হোক জামাত, হোক হেফাজত বা অন্য যারা আছেন, সিলেটের স্বার্থে সবাই এক। সুতরাং সুতরাং সিলেটের যে প্রাকৃতিক সম্পদকে, প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করার জন্য আমাদের সিলেটের সকল রাজনৈতিক নেতৃবর্গকে, প্রশাসনকে নিয়ে এক হতে হবে, যেন আমাদের সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্পদ নষ্ট না হয়। আমাদের যে পর্যটন স্পটগুলো আছে, এটা সুনির্দিষ্টভাবে এগুলোকে নির্ধারিত করতে হবে। পর্যটন এরিয়া পর্যটন এরিয়া নির্ধারিত করতে হবে, এর জন্য নীতিমালা প্রণয়ন করতে হবে এবং এই নীতিমালা শক্ত হাতে এটাকে বাস্তবায়ন করতে হবে, যেন কোনো দুষ্কৃতিকারী খুব অল্প। এবং যদি আমি বলি যে কান টানলে মাথা আসে, খোঁজ নিলে দেখা যাবে এই দুষ্কৃতিকারীগুলো কোনো না কোনো সংগঠনের সাথে যুক্ত। সুতরাং রাজনৈতিকভাবে যদি আমরা ঐক্যমত হই যে আমরা পর্যটন এরিয়ার কোনো ক্ষতি ক্ষতি হতে দেব না, এটা আমাদের যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, এবং এটা সম্ভব। আমাদের সিলেটের রাজনীতিবিদ যারা আছেন সবাই খুব ভালো মনের মানুষ, আমি সবাইকে, আমি ব্যক্তিগতভাবে সবার সাথে আমার আমার যোগাযোগ আছে, সবাই এই সিলেটের উন্নয়ন চান। সুতরাং আমি সবার কাছে অনুরোধ, সিলেটের উন্নয়নে, সিলেটের প্রাকৃতিক সম্পদ রক্ষায়, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করতে হবে। এই নীতিমালা যাতে বাস্তবায়ন করা হয় এবং এই নীতিমালা যেন কেউ ভঙ্গ না করতে পারে, এই বিষয়ে সবাইকে সজাগ হইতে হবে। এবং আমরা আজকে clean city র আজকের যে মানববন্ধনের মাধ্যমে আমরা শুধু জনসাধারণকে এই মেসেজটা দিতে চাই যে আমরা জনসাধারণ যদি ঐক্যবদ্ধ হই, জনসাধারণ যদি আমরা এই বিষয়ে ঐক্য ঐক্যবদ্ধ হই যে আমাদের সিলেটের সৌন্দর্যকে রক্ষা করতে হবে সবাই মিলে, তাইলে আমার মনে হয় জনসাধারণের এই সচেতনতা থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের প্রশাসন ওনারা উপলব্ধি করতে পারবেন এবং এই যে সিলেটের পর্যটনকে নিয়ে ওনারা সুন্দর সুন্দর প্রস্তাবনা প্রণয়ন করবেন, নীতিমালা প্রণয়ন করবেন এবং তা বাস্তবায়নে ওনারা ইয়ে করবেন। আমরা জনগণ প্রশাসনের সাথে আছি, আমরা জনগণ রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আছি, তবে ওনাদেরকে সিলেটের স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে।
পাথরে যেভাবে পাথর লুট হয়েছে এটা নজিরবিহীন। সাদা পাথর শুধুমাত্র একটা পর্যটন কেন্দ্র না, এর একটি প্রাকৃতিক গুরুত্ব আছে, অর্থনৈতিক গুরুত্ব আছে এবং ভৌগোলিক গুরুত্ব আছে। এইভাবে সাদা পাথরের যে পাথরগুলা তুলে নিয়ে সাদা পাথরকে বিরান ভূমি বানানো হলো, এর ফলে এই এলাকার পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য, মাটির গঠন এবং নদীর যে স্বাভাবিক গতিপ্রবাহ সেগুলো বিনষ্ট হয়েছে। এটা প্রকৃতির উপর একটা বিরূপ প্রভাব পড়বে দীর্ঘমেয়াদী। এবং এখানে অনেক মানুষ কিন্তু বেকার হয়েছেন, পর্যটনের সাথে সংশ্লিষ্ট যারা, অন্তত দেড় থেকে দুই হাজার মানুষ বেকার হয়েছেন। এবং এই যে মানুষের ইনকাম কমেছে, এর প্রভাব কিন্তু সিলেটের অর্থনীতিতে পড়বে। তো আমরা চাই যে যারা এর পিছনে জড়িত এদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে অন্য কোনো কেন্দ্রে, পর্যটন কেন্দ্রে এই ঘটনাটা না হয়। এবং আমি আবারও বলছি, শুধুমাত্র দরিদ্র বাড়তি শ্রমিককে না ধরে এর পিছনে যে রাগব বোয়াল যারা আছে, যারা কোটি কোটি টাকা রোজগার করছে, তাদেরকে ধরে ব্যবস্থা নেওয়া হোক, সেই প্রত্যাশাটা এবং দাবিটা আমরা রাখছি।
জি, clean city র যে এই যে পরিবেশ রক্ষায় এবং পর্যটন শিল্প রক্ষায় যে মানববন্ধন ছিল, তাদেরকে এই জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সিলেট শহরের প্রতিটা তরুণ এবং নাগরিকরা যদি আমরা সচেতন হয়ে যাই, তাহলে আমাদের পর্যটন শিল্প এবং এই শহরকে পরিচ্ছন্ন নগরী হিসাবে আমরা উপহার দিতে পারবো বাংলাদেশের বুকে এবং বিশ্বের বুকে।
clean city সিলেট সামাজিক সংগঠন সিলেটে অনেকদিন ধরেই পরিচ্ছন্নতা নিয়ে সচেতনমূলক কাজ নিয়ে কাজ করছে এবং পরিবেশ সম্পর্কে আমরা সবসময় সচেতন। আজকের এই মানববন্ধন থেকে আমরা সিলেটের প্রশাসনকে এই মেসেজটুকু দিয়েছি, আসলে সিলেট হচ্ছে আমাদের অপার সৌন্দর্যের এবং পর্যটনের একটি নগরী। আমরা সম্প্রতি সময়ে দেখতে পাচ্ছি যে সিলেটের পর্যটন নিয়ে বিভিন্ন ধরনের অপতৎপরতা এবং বিভিন্ন ধরনের নাটক করা হচ্ছে এবং লুটপাটের যে বিষয়টি উঠে এসেছে, যেটি শুধু সিলেট না, সারা বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালি সেটি প্রচার হয়েছে। এটিতে আমরা খুবই মর্মাহত। আমরা সিলেটবাসীরা এই লুটপাটের তীব্র নিন্দা জানাচ্ছি। আজকের মানববন্ধন থেকে আমরা প্রশাসনের কাছে উদাত্ত এই আহ্বানটুকু আমরা জানিয়েছি যে আমাদের যেই পর্যটন শিল্পগুলো রয়েছে, পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, সেই পর্যটন কেন্দ্রেতে পর্যাপ্ত পর্যটকদের নিরাপত্তা দিতে হবে। আমাদের যে যাতায়াত ব্যবস্থা রয়েছে সেই যাতায়াত ব্যবস্থার উন্নত উন্নতি করতে হবে এবং প্রত্যেকটা পর্যটন স্পটে যে সঠিক গাইডলাইন এবং সঠিক তথ্য কেন্দ্র যাতে থাকে।
সেই জিনিসটার জন্য আমরা উদারত আহ্বান জানিয়েছি। এবং প্রশাসনের যেই পর্যটন নিয়ে যারা কাজ করে তাদের একটি সরকারি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুযায়ী আসলে পর্যটনকে বিভিন্ন ধরনের উন্নয়ন এবং সংরক্ষণের জন্য বিভিন্ন কর্মসূচি রয়েছে, সেটি আমরা আসলে বাস্তবায়ন চাই। আমরা মুখের বুলিতে বিশ্বাস করতে চাই না। আমরা প্রশাসনকে উদারত আহ্বান জানাচ্ছি যে সিলেটের প্রাকৃতিকে রক্ষা করুন, পর্যটন শিল্পকে রক্ষা করুন। পর্যটন শিল্প যদি রক্ষা হয় তাহলে সিলেটের এই পর্যটন শিল্পের সাথে অনেক মানুষের জীবিকার নির্বাহ রয়েছে। সিলেটের প্রকৃতি যদি বাঁচে সেখানে সিলেটের মানুষ বাঁচবে। পর্যটন শিল্পগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে আপনাদের সুনজর এখানে দিতে হবে। শুধু মুখের বুলিতে আমরা করছি করব এই জিনিসে আমরা বিশ্বাস করতে চাই না। আমরা প্রশাসনকে জানাতে চাই সিলেটকে নিয়ে যাতে অপতৎপরতা না করা হয়। সিলেটের যেই পর্যটনগুলো রয়েছে সেই পর্যটনগুলোকে আপনারা সুনজর দেন। আপনাদের সুন্দর বাস্তবায়নের জন্য আমরা clean city সিলেট সহ সিলেটের সকল ধরনের নাগরিক আপনাদেরকে সহযোগিতা করব করব এবং আমরা চাই যে আপনারা এই আমাদের আহ্বানটুকুতে সাড়া দিবেন। আপনারা যদি আমাদের এই আহ্বানে সাড়া না দেন তাহলে আমরা আজকে শুধু মানববন্ধন করেছি, এটি শুধু মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি আমরা দরকার পড়লে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
একটা সামাজিক উন্নয়ন সংগঠন, এটা আমরা সিলেটবাসী অবশ্যই জানি। এটার উদ্যোগে হচ্ছে আমরা জানি সিলেটের ঐতিহ্যবাহী বিভিন্ন পর্যটন আছে, এই পর্যটনগুলা কিছু কুচক্রী মহলের কারণে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আমরা চাই এই সিলেটের ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ যারাই আছেন, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা clean city ব্যানারে আহ্বান করতেছি আমাদের সিলেটের যে ঐতিহ্যবাহী পর্যটনগুলো আছে ওইগুলারে যাতে উন্নয়নের একটা রুটম্যাপ তৈরি হয়, উন্নয়নের রুটম্যাপের মাধ্যমে যাতে আগামীর এই সিলেটের পর্যটনগুলো যাতে রক্ষা পায়। এবং কি আমরা বিভিন্ন দেশে দেখতে পাই এই পর্যটনের উন্নয়নের কারণে বাংলাদেশ বা বিভিন্ন জায়গায় একটা আর্থিক সহযোগিতা হয় বা বাংলাদেশে একটা রেমিটেন্স হয়। এই রেমিটেন্স আমরা যদি ভালোভাবে মানে কি পর্যটনগুলারে সংস্কার করে সুন্দর করে সাজাতে পারি, তাহলে বিভিন্ন দেশ এবং কি বাংলাদেশের যে মানুষগুলো আছে ওইগুলা পর্যটনে যাবে, গিয়ে উপভোগ করবে। উপভোগ করার ক্ষেত্রে আমাদের বাংলাদেশে একটা রেমিটেন্স হবে, অর্থাৎ বাংলাদেশে আয়ের একটা উৎস হবে, বড় একটা উৎস হবে আয়ের। এই জায়গা থেকে আমরা যদি এই পর্যটনগুলো আজকে দেখতেছেন জাফলং, সাদা পাথর, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কুচক্রী মহলরা এগুলা পর্যটনকে ধূলিসাৎ করা দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রুখে দিয়ে এই সিলেট সমাজ যাতে ঐক্যবদ্ধভাবে আগামী প্রজন্মকে ভালো একটা পর্যটন দিতে পারে, সেই লক্ষ্যে আমরা সিলেটবাসী সবাইকে আহ্বান করছি clean city সিলেটের পক্ষ থেকে।
প্রাকৃতিক নৈসর্গে নৈসর্গের রাজধানী খ্যাত আমাদের এই সিলেট হইল গিয়ে সারা সিলেটর সহ সারা বাংলাদেশের মানুষের লাগি অন্যতম একটা পর্যটন নগরী হিসেবে খ্যাত। আমরা সিলেটের মধ্যে অনেক পর্যটন নগরী শহর মানে স্পট গুলো আছে, যেগুলো যেমন দরকার সাদা পাথর আছে, রাতারগুল আছে, আমরা বিছনাকান্দি আছে, জৈন্তার দিঘি হাওর আছে, এছাড়াও আরো অনেকগুলা পর্যটন স্পট আছে যেগুলোর মধ্যে দেখা যায় প্রতিনিয়ত সিলেটের বাইরে থেকে অসংখ্য মানুষ আয়। কিন্তু আমরা যে সিলেটের কিছু লোকাল মানুষ যারা সব সমান না, বা কিছু মানুষের কারণে এই পর্যটন স্পট গুলা ধীরে ধীরে নষ্ট হয়। যেমন আমরা কিছুদিন থেকে সাদা পাথর লইয়া কিছু আলোচনা হওয়ার পাশাপাশি আমরা বিছনাকান্দি এবং অন্যান্য যে এগুলো আছে পর্যটন স্পট গুলো আছে, ওগুলোর মধ্যে দেখা যায় লোকাল কিছু আহ খারাপ মানুষের কারণে আমরা এই পর্যটন স্পট গুলো ধ্বংস হওয়ার পথে যান এবং বাইরে থেকে যারা যে পর্যটন পর্যটকরা আইরা সিলেটের মধ্যে তারা অনেক বেশি ভোগান্তির শিকার হয়। তো আমরা আজকে মানববন্ধনটা হয়েছে গাড়ি এইসব আহ খারাপ মানুষের বিরুদ্ধে যারা আমরা পর্যটন নগরী পর্যটন স্পট গুলারে ধ্বংস করি, আমরা সিলেটটারে একটা বদনাম করে সারা বাংলাদেশের যত পর্যটন পর্যটক আইর তারার কাছে। আমরা চাইলাম যে আপনারা এই মানববন্ধনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার লাগে, তারা যাতে এই পর্যটন স্পট গুলা রক্ষার কারণ রক্ষার মানে রক্ষা করার লাগে কোনো একটা উদ্যোগ নেই। তারা যদি উদ্যোগের লগে আমরা সব সময় সাথে থাকবো, যদি ম্যান পাওয়ার লাগে বা যাই লাগে আমরা সবসময় তারা লাগে তার লগে একাত্মতা বোধ করবো। বাট আমরা চাইলাম তারা কোনো একটা প্রশাসনিক ভাবে কোনো একটা উদ্যোগ নৌকা যাতে এই পর্যটন স্পট গুলা রক্ষা হয় এবং সংরক্ষণ হয় এবং বাইরের যারা বাইরের ডিস্ট্রিক্ট বা বিদেশ থেকে যারা আইবা তারা যাতে এখানের মধ্যে সেফলি আইতে পারে, ঘুরতে পারে, কোনো ধরনের সিন্ডিকেটর মধ্যে না পড়ে। আর আমরা পর্যটন স্পট গুলা যাতে আরো সুন্দর হয়, এটাই আমরা আজকের এই মানববন্ধনের মূল কারণ।